সর্বদাই মানুষের সাথে, মানুষের পাশে TA NEWS. আজ পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ডেবরা পাঁচের দুই অঞ্চলে সেন্ট্রাল বাসস্ট্যান্ডের জমি হস্তান্তরের কাজ সম্পূর্ণ হল। ডেবরার বিধায়ক উন্নয়নের কাণ্ডারি ডক্টর হুমায়ুন কবির মহাশয়ের একাধিক উন্নয়নমূলক কাজের সাথে মানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত ডেবরা সেন্ট্রাল বাসস্ট্যান্ড তৈরির প্রথম পর্যায়ের কাজ সম্পন্ন হল। এই একই জায়গায় তৈরি হবে ফায়ার ব্রিগেড, ইতিমধ্যেই যার জমি হস্তান্তর হয়ে গেছে। উপস্থিত ছিলেন ডেবরার বিধায়ক ডক্টর হুমায়ুন কবির মহাশয়, পশ্চিম মেদিনীপুর জেলার আরটিও সহ তার সহযোগী টিম এবং ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের একাধিক ইঞ্জিনিয়ার ও আধিকারিকগণ। এছাড়াও ডেবরা সাধারণ মানুষ ও তৃণমূল কংগ্রেসের দলীয় নেতৃত্বগণ উপস্থিত ছিলেন।
আজকে যারা মঞ্চে আছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন আমাদের পশ্চিম মেদিনীপুর জেলার আরটিও শ্রী সন্দীপ সাহা মহাশয় আছেন, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার সুমনবাবু রয়েছেন, আমাদের মানবেন্দ্রবাবু, পরে এসেছেন মিস্টার জোয়ারদার এসেছেন, আরও আরটিও ডিপার্টমেন্ট থেকে এসেছেন। আমাদের যারা পঞ্চায়েত সমিতি, ডেবরা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মধ্যে সাব্বির আলী আছেন, আছেন অশ্বিনী সর্দার, আমাদের প্রধান আছেন পুলক পুলক সামুই এবং অন্যান্য যারা এখানে রয়েছেন তাদের সৌমিত্র রয়েছেন, বাপি রয়েছেন এবং অন্যান্য যারা রয়েছেন সবাইকে, আর যারা পরে এসেছেন সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা সবাই জানেন যে সরকারি কাজ একটু দেরি করে সময় লাগে হতে, বিভিন্ন জায়গায় দপ্তরে যায়। এই ল্যান্ড হচ্ছে পিডব্লিউডি ছিল, আজকে যেখানে দাঁড়িয়ে আছি এই ল্যান্ডটা হচ্ছে পিডব্লিউডি ছিল। এই পিডব্লিউডি ল্যান্ড থেকে আইডেন্টিফাই করে তার প্ল্যান করে এটাকে পিডব্লিউডিকে পাঠানো যে আপনি রিলিঙ্কুইশ করুন in favour of transport department. কিন্তু ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট তো করতে পারে না, ল্যান্ডটাকে রিলিঙ্কুইশ করে পাঠাবে আবার ল্যান্ড ডিপার্টমেন্টে। তো ল্যান্ড ডিপার্টমেন্টের মন্ত্রী হচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার একটা ফাইলের সিগনেচার লাগে, যে কোনো ল্যান্ড দিতে গেলেই লাগে আর কি। সেজন্য আমাদের উনি খুব অত্যন্ত ব্যস্ত থাকেন, গোটা পশ্চিমবাংলা জেলা চালান মুখ্যমন্ত্রীর দপ্তর, বুঝতেই পারছেন। তো তারই মধ্যে আমি দুজনের নাম খুব বিশেষভাবে বলবো যে সন্দীপবাবু তো সাহায্য করেছেনই। আমি আজকে আমাদের খুরশিদ কাদরি সাহেব, খুরশিদ আলী কাদরি, যিনি ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তিনি হেল্প করেছেন। সব থেকে বেশি হেল্প করেছেন বিবেক কুমার, যিনি অ্যাডিশনাল চিফ সেক্রেটারি, যিনি নবান্নতে বসেন, তিনি হচ্ছেন ল্যান্ড ডিপার্টমেন্টের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি। তাকে আমি বারবার বলেছি, আমরা যেহেতু একসঙ্গে কাজ করার সুবাদে আগে থেকেই পরিচয় ছিল, তাকে বারবার বলেছি। পিডব্লিউ ডিপার্টমেন্ট থেকে ট্রান্সফার হয়ে ল্যান্ড গেল, ফেরত গেল আবার ল্যান্ড এতে, এই যে পিডব্লিউডি ল্যান্ড গেল ল্যান্ড ডিপার্টমেন্টে, ল্যান্ড ডিপার্টমেন্ট থেকে তারপর ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে হস্তান্তর হলো। আসলে বাস স্ট্যান্ডটা এখানে খুব দরকার ছিল, আমরা বহুদিন ধরে চেষ্টা করছিলাম যে একটা বাস স্ট্যান্ড হোক, কিন্তু হচ্ছিল না কেন, জায়গা পাচ্ছিলাম না, সুটেবল জায়গা। তো এটাকে স্ট্যাক ইয়ার্ড হিসাবে একসময় ইউজ করছিল। প্রথমে একটা কন্ট্রো একটু কন্ট্রোভার্সি ছিল যে এখানে পিডব্লিউডি ল্যান্ডটা ছাড়বে কিনা, বাস স্ট্যান্ডের জন্য এত বড় ল্যান্ড, এবং ফায়ার ব্রিগেড আমরা অলরেডি করেছি, ওখানেও প্রায় এক একরের কাছাকাছি, এক একর থেকে খানিকটা কম, বোধহয় টোয়েন্টি ডেসিমেল, আঠারো ডেসিমেল জায়গা কম, পয়েন্ট এইট টু ডেসিমেল জায়গা এখানে ফায়ার ব্রিগেড হবে। আর তারপরে আমরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে এটা এই ল্যান্ডটাকে দেড় একর ল্যান্ড এখানে বাস স্ট্যান্ড তৈরি হবে। কারণ বাস স্ট্যান্ড তৈরি হওয়াটা সাব্বির যেরকম বললো যে ষাট সত্তরটা বাস যায়, তো এখানে প্রচুর বাস উড়িষ্যা থেকেও যায়, প্রচুর ঝাড়খণ্ডে যায়, বিহারের বাস যায়, রাঁচি থেকে বাস যায়, পুরুলিয়া থেকে যায়, বান্দোয়ান থেকে যায়, বহু বাস এই ন্যাশনাল হাইওয়ের উপর দিয়ে যায়। আর এখানে বাস স্টপেজ আছে, প্রচুর লোকের বিভিন্ন কারণে বাস স্ট্যান্ড দরকার হয়। আর আমাদের এছাড়াও আমাদের যে ডেবরা ব্লক, সেখানে আমাদের একদিকে যেমন সবং থেকে দেহাটি ওদিকে একটা রুট চলে গেছে বালিচক হয়ে, আবার এইদিকে আমাদের মাড়তলা হয়ে গেছে। ভবিষ্যতে হয়তো আমরা নাড়াজোল, নেড়াদেউল যেটাকে বলে, সেই নেড়াদেউল কেশপুর এইদিকে রুট চালাবো, কারণ ওখানে ব্রিজের জন্য আমরা পরিকল্পনা জমা দিয়েছি, তার জন্য একটা রাস্তা হবে। এবং এছাড়াও আমাদের ঘাটাল আছে, ঘাটাল থেকে আমাদের যে সদর মেদিনীপুর এখানে যেতে হয়, এখানে একটা ডেবরাতে হসপিটাল আছে, একটা সুপার স্পেশালিটি হসপিটাল, তারপরে তো কলকাতা তো রয়েছেই। তো এই যে চৌ রাস্তার উপরে ডেবরা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, এখানে একটা বাস স্ট্যান্ড হওয়া খুব দরকার। একটা বাস স্ট্যান্ড নেই ডেবরা, সবাই ভাবলে কোথায় তাহলে বাসগুলো থাকে, রাস্তায় যেখানে সেখানে পড়ে থাকে। তো সিস্টেমেটিক্যালি একটা সেন্ট্রাল বাস স্ট্যান্ড ডেবরার জন্য অত্যন্ত জরুরি ছিল। আমরা জায়গা খুঁজে পাচ্ছিলাম না, সেটার জন্য চেষ্টা করছিলাম। তারপর খুঁজতে খুঁজতে দেখা যাক এই এই জায়গাটার উপরেই চান্স নিলাম এবং এই জায়গাটা হয়ে গেল। আজকে এই ল্যান্ড দাঁড়িয়ে আছি, এটা পিডব্লিউডি ল্যান্ড নয়, এটা হচ্ছে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ল্যান্ড। এবার ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের যারা আধিকারিক আছেন, আরটিও সাহেব থেকে ইঞ্জিনিয়াররা রয়েছেন, তাদেরকে আমি অনুরোধ করব যে যত তাড়াতাড়ি সম্ভব আমার পক্ষে যা যা করা সম্ভব আমি করব। কারণ আট তারিখে এটা হয়েছে, আমি চিঠিটা পেয়েছি ন তারিখে। আমি সঙ্গে সঙ্গে প্রিন্সিপাল সেক্রেটারি যে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে, তিনি আমার কথা রেখেছেন, বিশেষ পরিচিত তিনি আমার সঙ্গে একসঙ্গে আমরা এক জায়গায় কাজ করেছি, অন্তত দুটো জেলায় কাজ করেছি একসঙ্গে, সেজন্য উনি খুব যত কালকে বলেছি, উনি সঙ্গে সঙ্গে বলেন ঠিক আছে আমি আজকেই লোক পাঠিয়ে দিচ্ছি। তো উনি যখন অ্যাকচুয়ালি বর্ধমান জেলাতে অ্যাডিশনাল এসপি ছিলেন, আমি তখন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, আমি অ্যাডিশনাল এসপি ছিলাম। আমি আবার উনি বীরভূমের এসপি হয়ে গেলেন, আমি ডিএম হয়ে গেলেন, আমি আবার বীরভূমে তখন এসপি হয়ে গেলাম। তারপরে উনি বর্ধমানে দার্জিলিংয়ে চলে গেলেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট হয়ে, আমি বীরভূম থেকে ডিস্ট্রিক্ট আমি এসপি হয়ে চলে এলাম বর্ধমান জেলা, অবিভক্ত বর্ধমান জেলা। যাই হোক, তো জানাশোনাটা অনেক দিনের, পার্সোনাল রিলেশনশিপও আছে। অনেকবার উনি আমার বাড়িতে এসেছেন, আমি ওনার বাড়িতে যাই, এখনো খুব ভালো বন্ধুত্ব রয়েছে। একসঙ্গে আমরা একই গাড়িতে বহুবার ঘুরেছি, বহু জায়গায় গেছি। তিনি সঙ্গে সঙ্গে বললেন যে আমি এটা করবো এবং আমি দায়িত্ব নিয়ে আমি যেভাবে হোক এটাকে খুব দ্রুত করবো। এটা তাকেও আমি একটা ধন্যবাদ জানাচ্ছি। আমার বিবেক কুমার সাহেব, সৌমিত্র মোহন, খুরশিদ আলম, খুরশিদ আলী কাদরি এবং অবশ্যই সন্দীপ রাহা রয়েছেন, আজকে ইঞ্জিনিয়ার রয়েছেন। আমাদের এই টিমটার সঙ্গেই আমরা একসঙ্গে জুড়ে গেলাম। যত তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করছি। অনেক ফান্ডের দরকার আছে, রিকনস্ট্রাকশনের কনস্ট্রাকশন দরকার আছে, প্ল্যান এস্টিমেট হবে, অনেক কিছু কাজ আছে। তার সঙ্গে আমি সবসময় এটা নিয়ে আশাবাদী। ফায়ার ব্রিগেডটাও প্রসেসে আছে, চলছে। আমি রেগুলার পার্শ্ব করি। আমি সোমবার দিনই হয়তো ভবানী ভবনে যাব, যেখানে এটা আজকে planning and design and planning সেকশনে আটকে আছে, সেখানে গিয়ে ওদের আমি রিকোয়েস্ট করে বার করব। মন্ত্রী সাহেবকে অলরেডি বলেছি, ওখানকার অভিজিৎ বাবু যে আছেন ফায়ার ব্রিগেডের যে ডাইরেক্টর, তাকে বলা আছে। সব গেলেই আমাদের তাড়াতাড়ি হবে আশা করছি। হলে এই জায়গাটাও অনেকটা ডেভেলপ করবে, এই যে একটা পড়েছিল জায়গাটা, এটা ডেভেলপ করবে এবং আমাদের কাজগুলো সার্ভ হবে। তো সবাই যে সমস্ত মানুষ আজকে আছেন আমার সামনে, যারা শুনছেন কথা, তাদের সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সহযোগিতা হলে থাকলে ভবিষ্যতে এই বাস স্ট্যান্ড নিশ্চয়ই খুব তাড়াতাড়ি হবে, এটাই আমি বলে আমার কথা শেষ করছি। নমস্কার, সবাইকে ধন্যবাদ।
সর্বদাই মানুষের সাথে মানুষের পাশে TA NEWS. আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করুন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যেন সাথে সাথে সব খবর পেয়ে যান। এছাড়াও আমাদের ফেসবুক পেজটিও শেয়ার, লাইক ও কমেন্ট করুন।